অন্ধকার রাত, গ্রামের আকাশ কুয়াশায় ঢেকে গেছে, চারিদিক নিস্তব্ধ, কারণ রাত ১০টা বাজে। এখন সে আসবে। সবাই নিজের নিজের ঘরে ঘুমানোর চেষ্টা করছে, না ঘুমোলেই বিপদ। এ কি, তরুণ এখনো ঘুমোয়নি? সে এখনো বিছানায় বসে গেম খেলছে। হঠাৎ জানলার পাশ থেকে ভেসে এলো ফিসফিসে আওয়াজ। তরুণ ভুরু কুঁচকে জানালার দিকে তাকায়। জানালার পাশে কেউ নেই, কিন্তু ফিস ফিস আওয়াজটা জানলার পাশ থেকে শোনা যাচ্ছে। তরুণ তার হাতে বাইরে বেরিয়ে আসে আর দূরে বড় গাছটার নিচে দেখে লাল শাড়ি পরা কেউ দাঁড়িয়ে মুখ ঘুরিয়ে ফিস ফিস করছে। সে এগোতেই বাতাস ঠান্ডা হয়ে যায়, টর্চ জ্বলে আর নেভে। হঠাৎ সেই মহিলা বলে ওঠে,
তোমার রক্তের গন্ধ খুব চেনা।
তুহিন থেমে যায়, তার চোখ বড় হয়ে আসে, ভয়ে ভয়ে বলে ওঠে, কে? লাল চোখে মুখ ঘুরিয়ে মহিলা বলে,
আমি মোহিনী।
পরদিন ভোরবেলা সবাই দেখে গ্রামের বটগাছটায় তুহিনের নিথর দেহ ঝুলছে, যেন কেউ তার রক্ত চুষে খেয়েছে।